নেইমার ফিরছেন বার্সেলোনায়, ঠিক এই খবরটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া পাড়ায় খুবই জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। কেননা এই নেইমার মেসি সুয়ারেজের সঙ্গে যে এম এস এন জুটিটা গড়েছিল সেটা ইতিহাসেরই অন্যতম সেরা অ্যাটাকিং জুটি। তো এই নেইমার কি না আবার বার্সায় ফিরছেন, খবরটা আসলে কতটা সত্য এবং বার্সা কি সত্যিই নেইমারকে নেবে, সবকিছু মিলিয়ে এই আলোচনা, তাই বিস্তারিত শুনে থাকবেন। তো নেইমারকে কেন কাতালোনিয়ান ক্লাবটি নিবে সেটাই সবার আগে আলোচনা করি। তো এখন বার্সেলোনার আর্থিক সংকট বেশ প্রখর, সেটা আপনিও জানেন আমিও জানি। তো এখন নেইমারকে নিলে কিন্তু বার্সার মার্কেটিং অনেকটাই হয়ে যাবে এবং নেইমারকেও চড়া মূল্য দিতে হলেও নেইমারকে দিয়ে তাদের জার্সি বিক্রি প্লাস ব্র্যান্ড অ্যাম্বাসিডিং সব কিছু মিলিয়ে বার্সা তাদের মার্কেট ভ্যালুর দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবে। আর নেইমার এই মুহূর্তে যে পরিমাণ ইনজুরিতে পড়তেছে সেক্ষেত্রে হয়তোবা বার্সা আবার নাম নিতে
ওল্টেক্স থেকে শপিং করলেই পাচ্ছেন আকর্ষণীয় মূল্য ছাড়। তাছাড়া এসবি টেন এই প্রোমো কোডটি ব্যবহার করলেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
পারে। তো সবশেষে আমি খুশি হব নেইমার যদি সত্যি সত্যি বার্সায় ফিরেন এবং তার পুরনো বার্সার রূপে ফিরেন, সেটা সত্যিই অসাধারণ হবে। প্রত্যেকটা ফুটবল ফ্যান, প্রত্যেকটা ব্রাজিলিয়ান ফ্যান, প্রত্যেকটা নেইমার ফ্যান হয়তোবা এই আশাই থাকেন সবসময়। তো আপনার কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।